হাই রাফা, আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করছি রাফাকে দিয়ে। আর এটা হচ্ছে ঈদের 3 দিন পরের ভিডিও। আমি আসলে অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, তাই আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। আর এই যে সকাল সকাল মামা শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকেই শুরু করছি। এই রাস্তাটা তা মনে হয় আপনাদের অনেকবার চেনা, কারণ আমি এই রাস্তার ভিডিও কিন্তু অনেক করছি। উঠানে দেখেন কত সুন্দর আম পড়ে আছে, যেহেতু সকালবেলা। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি, ঈদের ব্লগ ভিডিও, মানে ঈদের 3 দিন পরের ব্লগ ভিডিও। মামা শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল, আর সেখানে এসেই দেখলাম যে হচ্ছে ননদ সব কাটাকাটি শুরু করে দিছে। আমি এসেই রান্না বসাই দিব, তো রান্না করব। আর ননদরা সবাই কাটাকাটি করে দিচ্ছিল। পাশে চুলায় পানি গরম বসাইছি। আর এটা হচ্ছে নাস্তার জন্য সেমাই রান্না করছিলাম, শুকনা সেমাই, নারকেল চিনি দিয়ে শুকনা সেমাই রান্না করছিলাম। আর এই সেমাইটা খেতে কি যে মজা হয়েছিল, মানে অনেক মজা ছিল। এই শুকনো সেমাইটা আমরা সবাই করি ঈদের সময় খাওয়ার জন্য। আর তারপরে করছিলাম তেলের পিঠা, চিনি দিয়ে তেলের পিঠা বানাচ্ছিলাম। আর তেলের পিঠাটা কত ভেজাল করে জানেনই তো যারা বানায়। তো আমার পিঠাটা তেমন একটা ভেজাল করেনি, কিন্তু একটা কারণ আছে, একটা তেলের পিঠা খুবই ভেজাল করছিল। এই যে যেমন এই পিঠাটা আমি উল্টাতেই পারছিলাম না, মানে যতবারই উল্টাচ্ছি ততবারই সে এরকমই হয়ে যাচ্ছে, দেখছেন আবার সোজা হয়ে গেছে, মানে সোজাই হচ্ছিল না। তো নাস্তার ভিতরে অনেক কিছুই ছিল, তেলের পিঠা ছিল, আর সেমাই তো দেখলেনই। আর এখন হচ্ছে তালের বড়া ভাজবো, তো এই যে সেই তালের বড়াটাও এখন ভেজে নিব। যেহেতু মেহমান আসছে, ননদের শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়িরা সবাই আসছে, সেই উপলক্ষে হচ্ছে আমাদেরও দাওয়াত ছিল। আর আমার মামি শাশুড়ি একটু অসুস্থ, যার কারণে আমাকে রান্নার দায়িত্বটা দিছিল। আর একদম সকাল থেকে রান্না শুরু করছিলাম, বললামই যে 7টা থেকে। তো এখন হচ্ছে নাস্তা কিছুটা বানানো হয়ে গেছে। আর নানা আসছে, নানাকে দিয়ে আবার বললাম নানা একটু হাই দেন, কারণ নানা হচ্ছে আমার মামি শাশুড়ির আব্বু। তো নানা আসছিল, সবাইকে নাস্তা দেওয়া হয়েছে। এই যে তেলের পিঠা, পাখান পিঠা বলি আমরা, আর তালের বড়া, আর ছিল টোস্ট ছিল, সেমাই ছিল, আরো ছিল এই যে খিচুড়ি রান্না করছি সকালে খাবারের জন্য খিচুড়ি রান্না করছিলাম, মানে মেহমান ছিল, বাসার সবাই মিলে খিচুড়ি খাবো, তো খিচুড়ি রান্না করছিলাম। গতদিনের মুরগির মাংস রান্না করা ছিল, এটা দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করছিলাম। আর খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর পরে আবার হচ্ছে আরো একটু নাস্তা বাকি ছিল, সেটা হচ্ছে এই যে লুডুস, কারণ আমার ননদের একটা দেওর আসছিল, সে আবার মিষ্টি জিনিস খাবে না, যার জন্য ওকে আবার একটু ঝাল ঝাল করে লুডুস রান্না করে দিছি। এই তো সকালের খাওয়া দাওয়া শেষ করব। আর তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্নার প্রস্তুতিও আছে। এখানে হচ্ছে গরুর গোশ আছে, মুগের ডাল আছে, ডিম আছে, চিংড়ি মাছ ভুনা করছিলাম, মানে সবকিছু এক এক করে আপনাদের সঙ্গে দেখাবো। আর ফাঁকে ফাঁকে কিন্তু আমি একটু ভিডিও করে নিচ্ছি, রান্নাও করছি আবার একটু মাঝে মাঝে ভিডিও করছি। এই যে চিংড়ি মাছগুলো ভুনা করছিলাম নারকেলের দুধ দিয়ে, খেতে কিন্তু সেই মজা হয়েছিল। আর পাশে চলে হচ্ছে মুগের ডালটা আমি ভেজে সিদ্ধ বসাই দিছি, যেহেতু রান্না করছিলাম আর পাশে আমার নন্দরা সবাই কাটাকাটি করে দিচ্ছিল, এই জন্যই কিন্তু আমি ভিডিও করতে পারছিলাম, না হলে কিন্তু পারতাম না। কেননা এক হাতে কাটাকাটি রান্না করতে গেলে আসলে ভিডিও করা হয় না। আর যেহেতু রান্না করছি আর ভিডিও করছি, ওরা কাটাকাটি করে দিছে, মশলা বেটে দিছে, যার জন্যই আমি পারছিলাম। তারপরেও যেটুকু পারছি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ডিম ভুনা চিংড়ি মাছ তো হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটু খাবার খেয়ে নিব, মানে সবার তো নাস্তা কম বেশি কমপ্লিট। আর এখন হচ্ছে আমি একটু খিচুড়ি বেড়ে নিয়েছিলাম, খাবো তাই, আর সবার জন্য বাড়ছিল খিচুড়ি। তো খিচুড়িটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আর আমি একটু শুকনা শুকনা করতে চাইছিলাম, কিন্তু পানি একটু বেশি হয়ে যাওয়ার কারণে একটু নরম নরম হয়ে গেছিল। তারপরেও খিচুড়িটা অনেক মজা ছিল। আর খিচুড়িটা হচ্ছে সকালের ভাতের বদলে খিচুড়ি। আর এখন হচ্ছে ডালটাও আমি বসাই দিছি, মানে খিচুড়ি ওদিকে সবাইকে বেড়ে দিচ্ছিল, আর এদিকে আমি হচ্ছে ডালটা সিদ্ধ তো করছিলাম, তারপরে বসাইও দিছি। আর এখন হচ্ছে আমি রান্নার ফাঁকে একটু খেয়ে নিব, কেননা অনেক খিদা লাগছিল আর বেলাও অনেকটা হয়ে গেছিল। সবাই সবকিছু রান্না শেষ করে সবাইকে খেতে দিতে দিতে আসলে অনেক বেলা হয়েছিল। আমি অবশ্য কাউকে খেতে দেইনি, আমার ননদরাই খেতে দিয়েছিল, আমি খালি রান্না করছি আর নামাইছি। আর তারপরে অনেক রান্না, এই জন্য সকাল থেকেই শুরু করছি। সকালবেলা নাস্তা থেকে শুরু করে দুপুরের খাবার পর্যন্ত একদম পুরো রান্নাটা শেষ করার পরে আমি চুলার পিঠ থেকে উঠছি। আর এই যে দেখছেন মজার একটা জিনিস, আম মাখা। এটা হচ্ছে রান্না করতে করতে আমার ছোট ছোট ননদরা ওরা আম কুড়ায় এনে মাখাইছিল আর সেটাই দিচ্ছিল, তাই সেটাই আমি একটু খেয়ে নিলাম। আর তারপরে হচ্ছে গরুর গোশটাই, আমার যে গরুর গোশ আমি বসাই দিছি। তো গরুর গোশ বসানোর পরে একটু আবার ভিডিও করে নিচ্ছিলাম। গরুর গোশটা দেখছেন অনেক সুন্দর, আর গোশটা নাকি অনেক খেতে মজা হয়েছিল, যেহেতু আছে পাশের চুলায় দিয়ে অনেক মজা লাগছিল গরুর গোশটা খেতে। আর পোলাও ভাতও ছিল। তো মোট কি কি রান্না করা ছিল এখন আমি আপনাদের সঙ্গে বলি। যে সকালবেলা রান্না করছি সেমাই, নুডলস, খিচুড়ি আর পাকান পিঠা, তালের বড়া, আর টোস্ট তো ছিল, টোস্ট মিষ্টি তো ছিল। আর দুপুরের জন্য ছিল বেগুন ভাজি, এই যে করছি এখন বেগুন ভাজি, মাছ ভাজি পোলাও ভাতের সঙ্গে দিতে হবে। আর ছিল চিংড়ি মাছ ভুনা, ডিমের কোরমা আর মুগের ডাল দিয়ে চর্বি, গরুর গোশ, আর কি ছিল, আর এইগুলোই ছিল, আর কিন্তু কিছু ছিল না। তো এইগুলোই আসলে সবাই, আর আসলে এই খাবারগুলোই সবাই মজা করে খাইছে, অনেক মজা হয়েছিল নাকি রান্না বান্না। যে মেহমানরা আসছিল তারাই বলছিল যে অনেক মজা লাগছে। তো আমি হচ্ছে বেগুন ভাজি, মাছ ভাজিগুলো করে নিয়েছিলাম, বাটা মাছ, এগুলো সব হচ্ছে পুকুরের মাছ, মানে আমার মামি শাশুড়ির বাপের বাড়ির পুকুরের মাছ। তো পুকুরের মাছ তো ভাজা খেতে অনেক মজা লাগে, তাই মাছগুলো ভাজি করছিলাম যে ভাতের সঙ্গে শুধু শুধু খাওয়া যাবে সেই জন্য। আর পাশের চুলোয় গোশটা তো নরম জালে হয়েছে, অনেক মজা ছিল, ভাত হয়ে গেছে, সবকিছু কমপ্লিট। এখন আমি গোসল করে এসে ননদদের নিয়ে ভাত বাড়তে শুরু করছি। আমার এক ননদ হচ্ছে প্লেটে প্লেটে ভাত বাড়ছিল আর আমি ভিডিও করছিলাম। আমি অবশ্য কিছু একটা করছিলাম, যার জন্য আমি ভাতটা আমি ভাত বেড়ে দিচ্ছিলাম, আর ননদ হচ্ছে মাছ আর বেগুন ভাজি দিচ্ছিল।
আর হ্যাঁ, সালাদ দেখে মনে পড়লো, সালাদও কিন্তু ছিল। আর সকালবেলা খিচুড়ির সঙ্গেও সালাদ ছিল আর ডিম ভাজি ছিল, সেটা আমি বলতেই ভুলে গেছি।
পরে গামলায় করে সব তরকারিগুলো দিয়ে আমি মেহমানদেরকে খেতে দিয়ে দিছি। আর মেহমানদের খেতে দিয়ে তখন আর ভিডিও করা হয়নি, যেহেতু আত্মীয় স্বজন যদি ভাবে যে খেতে দিয়ে ভিডিও করছে, এই জন্য আমি আর আসলে ভিডিও করিনি। তো তারপরে এখন আমরা খেয়ে নিব, মেহমানদের তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা খেতে বসছি। আমি হচ্ছে মাছ ভাজি নিছিলাম আর বেগুন ভাজি শেষ হয়ে গেছিল, আমার জন্য একটা ছিল সেটাই নিছি। আর ডিমও শেষ, গোশও প্রায় শেষ, সবার খাওয়া দাওয়া প্রায় শেষ, সবার শেষে আমরা বসছি খেতে। তো যা ছিল তাই আমরা সবাই ভাগযোগ করে খেয়ে নিছি। আর গোশের ঝোলটাই অনেক মজা ছিল, গোশ না থাকলেও ঝোল দিয়ে ভাত খেতে অনেক মজা লাগছিল। চিংড়ি মাছ শেষ, ডাল শেষ, সবকিছুই শেষ। আর আমার ব্লগও প্রায় শেষ। এখন হচ্ছে রাফা বুড়িকে একটু ভিডিও করছিলাম। এই যে রাফা আসছে, আর কি পাকা বুড়ি দেখেন, ওকে বলছি হাই দিতে, ও হাই দিতেই আছে, মানে ক্যামেরা যতক্ষণ অন করে রাখছি ততক্ষণই ও হাই দিচ্ছে। দেখেন কি সুন্দর করে হাই দিচ্ছিল। তো রাফাকে অনেকটুকু ভিডিও করে দেওয়ার পরে আমি আবার একটু ইয়ে খাবো, মানে আরসি খাবো। তো আরসির বোতলটা নিয়ে একটু ঝাঁকাঝাঁকি করছিলাম, নেই, সবার খাওয়া শেষ, লাস্টে এইটুকু আমার জন্য ছিল, এইটুকুই আমি খাইছি। আর এখন হচ্ছে রাফা আবার একটু ভিডিও করবে বলে সামনে আসছে আর হাই দিচ্ছে। দেখেন এখন কিন্তু আমি ওকে বলে দেইনি যে হাই দাও, ও ক্যামেরা অন করা দেখে হাই দেওয়া শুরু করে দিছে। এইটাই হচ্ছে এখনকার বাচ্চা কাচ্চারা, অনেক বুদ্ধি। আর এটা হচ্ছে আমার আরেকটা ননদের মেয়ে, এ হচ্ছে রোজা। তো রোজাও একটু হাই দিল।
আর এখন তারপরে সবকিছু গোছগাছ করা শেষ, খাওয়া দাওয়া করা শেষ, আত্মীয় স্বজন চলে যাবে আর আমিও চলে যাব। তো আমার আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।